প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। গতকালের ভিডিওতে আমি আপনাদের একটু সতর্ক করেছিলাম, কারণ গতদিন সূচক 5273 পয়েন্ট পর্যন্ত যেও ক্লোজিং করেছিল 5219.62-এ, আর আজকে সূচকের ক্লোজিং হয়েছে 5270.8-এ এবং হাই ক্রিয়েট করেছিল 5278-এ। গতকালের ঠিক উল্টো চিত্র আজকে মার্কেটে ঘটেছে। গতকালের থেকে আজকে লেনদেন কম হয়েছে। গতদিন লেনদেন হয়েছিল 860 কোটি টাকা, আজকে লেনদেন হয়েছে 722 কোটি টাকা। লেনদেন কম হয়েও সূচকের যে শক্তি আমরা আজকে দেখেছি, এইটা অবশ্যই অনেক আশা দিয়েছে, আশা দিচ্ছে, আমরা আশাবাদী হচ্ছি। গতকাল একটু সতর্ক হওয়ার জন্য আমি বলেছিলাম, তো সতর্ক মার্কেটে থাকতেই হবে, কারণ কবে একটু কারেকশন হবে কবে হবে না এটা আমরা জানি না। তবে মার্কেটে যে শক্তি দেখা যাচ্ছে, যে চাঙ্গা ভাব মার্কেটে দেখা যাচ্ছে, এটা অব্যাহত থাকুক, এই শুভকামনা রইল। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা আলোচনা করব এবং মোটা দাগে যেটা আমি বলবো, আজকে কিছু ভালো স্টক নিয়ে আলোচনা করব, কয়েকটা Bank সেক্টরের স্টক এবং কয়েকটা Fuel and Power সেক্টরের স্টক। এই স্টকগুলি নিয়ে আলোচনা করার কিছু কারণ আছে। সেটা হচ্ছে মার্কেট যেহেতু ভালো হচ্ছে, এই ভালো মার্কেটে যদি ভালো স্টকের সাথে থাকা যায় যেগুলি ফেয়ার প্রাইসে আছে এবং তাদের যে ডিভিডেন্ড হিস্ট্রি সে অনুযায়ী অনেক কম প্রাইসে আছে, তাহলে ভিডিওটা যদি দেখেন তাহলে সেই স্টকগুলি সম্পর্কে একটা ভালো ধারণা আপনারা আশা করছি পাবেন। ভিডিও শুরু করার আগে আমি sharenews24.com থেকে দুটো নিউজ আপনাদের সামনে একটু শেয়ার করতে চাই। পতনের ফাঁদ ছিঁড়ে শেয়ার বাজারে লাল সবুজের জয়গান। তার মানে শেয়ার বাজারে কিন্তু একদিন লাল একদিন সবুজ। এই আজকে সারাদিন চরম একটা নাটকীয়তায় ভরপুর ছিল আজকের দিনটা। এই নিউজটাতে sharenews24.com তাই বলেছে, শেয়ার বাজার টানা 5 কর্মদিবসের উত্থান শেষে আজ মঙ্গলবার শুরুর লেনদেন ছিল নাটকীয়তায় ভরপুর। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ লেনদেনের প্রথমে অন্তত 3 দফায় সূচকের পতন দেখা যায়। এরপর দিনের শেষ ভাগে অর্থাৎ দুপুর 12টার পর থেকে বাজারের চালচিত্র সম্পূর্ণ পাল্টে যায় এবং দিন শেষে অর্জিত হয়েছে এক দুর্দান্ত বিজয়। এটি শেয়ার বাজারের স্থিতিশীলতা ও বিনিয়োগকারীদের আস্থার এক সুস্পষ্ট প্রতিফলন। আসলে এই নিউজের সাথে সম্পূর্ণ একমত হতেই হবে, এইখানে দ্বিমত করার কোনোই কারণ নাই। তারা যেটা বলেছে যে তিনবার, দুইবার, তিনবার সূচক নিচে এসেছিল এবং অনেকটাই মাইনাস হয়েছিল, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে এবং লাল সবুজের যে জয়গান শেষে সবুজ জয়ী হয়েছে, অর্থাৎ বুল বিজয় হয়েছে। এভাবে প্রতিদিন বুল বিজয় হোক এই প্রত্যাশা আমরা রাখছি। আর একটা নিউজ আমি আপনাদের সামনে শেয়ার করি, মাইলস্টোনের এক শিক্ষার্থীর অভিজ্ঞতা গা শিউরে ওঠার মতো। আসলে এই দুর্ঘটনা খুবই মর্মান্তিক। যে নিউজগুলি আমরা দেখছি, পড়ছি, আমরা শুনছি, আসলে অন্তরটা কেঁদে যাচ্ছে।
যে একটা বাচ্চাকে দেখলাম তার শরীরে কোনো পোশাক নাই, সম্পূর্ণ ঝলসে গেছে, চামড়া শরীর থেকে ছিঁড়ে পড়ছে। জানি না কোন পিতামাতার সেই বাচ্চা, তারা কিভাবে নিজেদের প্রবোধ দিচ্ছেন, কিভাবে নিজেদের সান্ত্বনা খুঁজে পাচ্ছেন। আমরা দূর থেকে দেখে আমাদের মনকে শান্ত করতে পারছি না, মনটা কেঁদে যাচ্ছে, অন্তরটা ফেটে যাচ্ছে। আমি আপনাদের কাছে বলতে চাই যে যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। যারা বেঁচে আছে তাদেরকে যেন আল্লাহ সুস্থ করেন, দ্রুতই আমাদের মাঝে সুস্থ হয়ে তারা ফিরে আসুক। এখনো কতজন কতজন মারা গেছে এটা নিশ্চিতভাবে জানতে পারিনি, তবে এই নিউজটাতে news24.com একটু লিখেছে, আমি একটু পড়ি এখানে, যে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে এ ঘটনা ঘটে। এ পর্যন্ত 31 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। আহত হয়েছেন শতাধিক। আহতের সংখ্যাটা বলা হয়নি, কতজন মারা গেছে তাদের সংখ্যা বলা হয়েছে। আল্লাহ মৃতদের জান্নাত নসিব করুন, যারা বেঁচে আছেন তাদের প্রতি আল্লাহ রহম করুন, সহায় হন, তাদেরকে সুস্থ করে দিন। যে সকল পিতামাতা সন্তান হারা হয়েছেন আল্লাহ তাদেরকে ধৈর্য দান করুন, সেসব পরিবারের প্রতি রহম করুন। যারা মৃত্যুর সাথে লড়ছেন সহায় হন এবং তাদের প্রতি আল্লাহ রহম করুন, এই দোয়া করি আমি আপনাদের কাছে, তাদের জন্য দোয়া চাই। এবং সরকারের প্রতি আহ্বান বা দাবি জানাই, যারা গুরুতর আহত অবস্থায় শরীরের অধিকাংশ পুরা অবস্থা নিয়ে হসপিটালে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, তাদের যথাযথ চিকিৎসার জন্য যদি উন্নত চিকিৎসায় বিদেশে নেওয়ার প্রয়োজন হয় তাহলে সে দাবি আমি জানাচ্ছি আমার পক্ষ থেকে। এবার আমি আমার মূল ভিডিওতে যদি যাই, তাহলে যেটা নিয়ে আমি বলতে চাচ্ছিলাম যে যেহেতু মার্কেট ভালো হচ্ছে, মার্কেট ভালো হওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে। অনেকদিন আগে থেকে আমি আমার ভিডিওতে বলছিলাম যে মার্কেট বুল রানে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। কিভাবে বুঝবো বুল রানে যাবে? তাহলে সেক্ষেত্রে একটু ভালো স্টকে থাকার জন্য আমি আপনাদের পরামর্শ দেই। আপনারা নিজেদের মতো করে নিজেদের পোর্টফোলিও সাজাবেন, তবে আমার মনে হয় যে যদি ভালো স্টকে থাকেন তাহলে ঝুঁকিটা কম থাকবে এবং ভালো গেইন করার সম্ভাবনা থাকবে। এই বিষয়গুলি খেয়াল রাখতে পারেন। আমি সেক্টর ওয়াইজ কয়েকটা স্টক নিয়ে আজকে আলোচনা করব। আমি বলেছি যেগুলির ফান্ডামেন্টাল ভিত্তি বেশ ভালো, প্রাইসগত দিক থেকে একটা ফেয়ার প্রাইসে আছে, এ ধরনের স্টক নিয়ে আমি আপনাদের সামনে একটা আলোচনা তুলে ধরবো। আমি Bank সেক্টর এবং Fuel and Power Sector নিয়ে আলোচনা করব। আজকে Bank সেক্টর খুব শক্তি দেখিয়েছে এবং Bank সেক্টরের একটা ব্রেকআউট আমরা দেখছি। এটা Bank সেক্টরের সুবাতাস যে আসছে, আমি আমার কয়েকদিন আগে চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যে Bank সেক্টরের সুবাতাস কতদিন চলবে, তখন আমি এভাবে করে একটা শ্যাডো দিয়ে আমার এই সেক্টরের যে ব্রেকআউট সেটা আমি দেখিয়েছিলাম। এখন দেখেন যে সেই ভিডিওটা যদি আপনারা দেখেন সেখান থেকে আপনারা এই ছবিটা মিলিয়ে নিয়েন, সেই জায়গাটা ব্রেক করে Bank সেক্টর উপরে গেছে, তার মানে Bank সেক্টরের সুবাতাস আবার নতুন করে কিন্তু শুরু হলো। আমি বলেছি যে কয়েকটা Bank নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব, যে ব্যাংকগুলি ডিভিডেন্ড হিস্ট্রি বেশ ভালো, সবগুলি হয়তো আমি ওইভাবে টাচ করতে পারবো না। আমি প্রথমে যদি EBL eastern bank limited এই স্টকটাতে আসি, দেখেন এই স্টকটা আজকে তার ক্লোজিং প্রাইস 25 টাকা 10 পয়সা, আর ডিভিডেন্ড হিস্ট্রি দেখেন 2024 সালে 17.5% ক্যাশ, 17.5% স্টক, তার মানে 35% স্টক ক্যাশ মিলিয়ে ডিভিডেন্ড দেয়া একটা স্টক এই 25 টাকা প্রাইসে থাকবে, এটা বিশ্বাস করা যায় না। আমি প্রাইসগত দিক থেকে কাল কি হবে বা এক সপ্তাহের মধ্যে কি হবে বা 15 দিনের মধ্যে কি হবে এইটা আমি বলবো না। আমি জাস্ট শুধু ডিভিডেন্ড অনুযায়ী তাদের ফান্ডামেন্টাল যে ভিত্তি অনুযায়ী এই স্টকের প্রাইস যেখানে আছে এটা আমি মনে করি যে খুবই ফেয়ার প্রাইস এবং ফেয়ার প্রাইসের থেকে কম প্রাইসে আছে, যেহেতু তার ফান্ডামেন্টাল দিক ভালো, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো এবং এবছরও অনেক ভালো 35% ডিভিডেন্ড দিয়েছে, দিয়ে সেই স্টক 25 টাকায় থাকবে, এটা আসলে বিশ্বাস করার মতো না। এইখানে এই স্টক থাকবে না, কাল পরশু কি হবে সেটা এই আলোচনার বিবেচ্য বিষয় না। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে যদি কেউ দীর্ঘমেয়াদী যদি কেউ বিনিয়োগ করতে চান তাহলে আমার মনে হয় যে এ ধরনের আরো অনেক স্টক আছে Bank সেক্টরে, সেটা আপনারা দেখতে পারেন। এখানে যমুনা Bank দেখেন, এটার 17 টাকা 80 পয়সা প্রাইস। এই স্টকটা 24 সালে 6.5% স্টক এবং 17.5% ক্যাশ, তার মানে 17 আর 6 23, 24% স্টক ক্যাশ মিলিয়ে ডিভিডেন্ড দিয়েছে। সেই স্টকটার প্রাইস কত? 17 টাকা 80 পয়সা। এই স্টকটার প্রাইস এই জায়গায় তো থাকার কথা না, এটা আমার মনে হয় যে ফেয়ার প্রাইসের থেকে অনেক নিচে আছে। তার মানে 2.5 টাকা একটা স্টক যদি ডিভিডেন্ড দেয়, সেই স্টকটার প্রাইস যদি 17 টাকা হয় এবং এভাবে যদি 16 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত ডিভিডেন্ড হিস্ট্রি খুবই ভালো, সেই স্টকটা দেখেন 5 বছর যদি বিনিয়োগ করেন তাহলে আপনি 5 দুগুণে 10 দিয়ে 12 টাকা পেয়েই যাচ্ছেন। তাহলে 5 বছর পরে সেই স্টকটার প্রাইস কত হচ্ছে? 7 টাকা 8 টাকা। যদি এই প্রাইসে থাকে কিনেন আপনি, তাহলে এ ধরনের আরো অনেক স্টক আছে যে স্টকগুলির ডিভিডেন্ড হিস্ট্রি এত মাত্রায় ভালো যে এটা কল্পনারও বাইরে, Bank সেক্টরেই আছে। আরো একটা স্টকে আমি আসলাম, ইউসিবি, ইউনাইটেড কমার্শিয়াল Bank. দেখেন এই স্টকটা 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে, 10% স্টক ক্যাশ অনুযায়ী ডিভিডেন্ড দিয়ে এর প্রাইসটা কত? 10 টাকা। তাহলে এইটাও একটা ফেয়ার প্রাইসে আছে 10 টাকা 50 পয়সা। আর একটা ব্যাংকে যে উত্তরা Bank, উত্তরা ব্যাংকের ডিভিডেন্ড দেখেন 17.5% ক্যাশ, 17.5% স্টক। তার মানে ব্যাংকগুলি যেগুলি ভালো Bank ছিল সেগুলি কিন্তু ভালো ডিভিডেন্ড দিয়েছিল, যাদের ডিভিডেন্ড হিস্ট্রি ভালো ছিল এবং যাদের ইপিএস ভালো ছিল। তাহলে এই স্টকটা আছে 21 টাকা 20 পয়সা। এই স্টক 21 টাকা 20 পয়সায় তো থাকার কথা না। এটা দীর্ঘমেয়াদে কেউ যদি প্ল্যান করেন তাহলে এ ধরনের স্টকে বিনিয়োগ করলে আমার মনে হয় যে একটা ভালো প্রফিট বা ভালো একটা রিটার্ন, একটা ক্যাপিটাল গেইন হওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে আমি Fuel and Power Sector নিয়ে আলোচনা করব এবং এই সেক্টরের কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলি মার্কেটে বড় ধরনের কারেকশন হলেও যে স্টকগুলি কমে না। এখন Fuel and Power Sector-এর যে চার্ট, সেখানে আমি আসলাম। এই সেক্টরটা দেখেন যে একটা ব্রেকআউট করে রিটেস্ট করে আজকে আবার খুব বুলিশ ভাব, চাঙ্গা ভাব এই সেক্টরটার মধ্যে দেখা গেছে এবং আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা 215.8 এর ওপেনিং ভ্যালু ছিল, সেখান থেকে 223.7 আজকে ক্লোজিং করেছে। এই সেক্টরের যে চার্ট, এই সেক্টর চার্টের ক্যান্ডেলগুলি সচরাচর এরকম হয় না। এই Fuel and Power Sector-এর যে ক্যান্ডেলগুলি হচ্ছে, এই ক্যান্ডেলগুলির উপরে নিচে বেশ বড় মাত্রার উইক থাকে, কিন্তু এই সেক্টরে সেটা হচ্ছে না। তাহলে এই সেক্টরে যেদিন বুলিশ ভাব দেখা যাচ্ছে সেদিন স্ট্রং বুলিশ ভাব, যেদিন বেয়ারিশ সেদিন বেয়ারিশ, এবং বুল বেয়ারের যে যুদ্ধ সেখানে বুল বারবারই বিজয়ী হচ্ছে, হয়ে হয়ে এটা আস্তে আস্তে কিন্তু উপরের দিকে যাচ্ছে, এই জায়গাটা যদি খেয়াল করেন। এবারে আমি বলেছি কয়েকটা খুব ভালো ফান্ডামেন্টাল ভিত্তির স্টক নিয়ে আলোচনা করব। তাহলে এই স্টকগুলিকে আমি প্রাইস দিয়ে সাজায় নিলাম। আমি এর আগেও আমার ভিডিওতে বলেছি, আজকে আবারও একটু বলি। সেটা হচ্ছে এই PADMAOIL, JAMUNAOIL, MEGHNAPETROLIAN. আমি যমুনা অয়েলে আসলাম। এই স্টকটা দেখেন যে এই স্টকটা কিন্তু এখন যেখানে আছে 185 টাকা। আর এই স্টকটার ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা একটু দেখে আসি, 150% ক্যাশ 24 সালে দিয়েছিল এবং ইপিএস গেইন করেছিল 40 টাকা 24 সালে। তাহলে এখন তিন কোয়ার্টার মিলিয়ে যে ইপিএস, এটা 38-39 টাকা গেইন করেই ফেলেছে। তাহলে 50 টাকার উপরে ইপিএস তারা গেইন করবে, এটা বোঝাই যায়। আর সেটা যদি হয় তাহলে ভালো একটা ডিভিডেন্ড এই স্টক দিতে পারে। এরপরে পদ্মা অয়েলে আসলাম, 140% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল গত বছর। এই পদ্মা অয়েলের প্রাইস আজকে কত? 92 টাকা, 192 টাকা। বেশ কয়েকদিন আগে আমি এই স্টকটা নিয়ে সামান্য একটু আলোচনা করেছিলাম, তখন এটা 175-76 টাকা প্রাইস ছিল। তারও আগে যখন আলোচনা করেছিলাম তখন 180-82 ছিল। আমি বলেছিলাম যে 180-82 প্রাইসে এই পদ্মা অয়েল নেওয়া যায়, যদি সামান্য 2-5 টাকা কমে তবুও কেনার মানসিকতা থাকলে কিনবেন। তাহলে যারা কিনেছেন এবং 75-76 আবার কিনেছেন, এখন লাভে আছেন এবং এটা ডিভিডেন্ড কেন্দ্রিক এই স্টকগুলি বাড়বে, এখান থেকে কমে আর যাওয়ার সম্ভাবনা নাই। আর বেড়ে যদি যায় উপরে 220, আর এই জায়গাটা যদি ব্রেক করে উপরে যেতে পারে তাহলে আরো অনেক উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে যেহেতু বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক এবং অনেক ভালো ডিভিডেন্ড দেওয়া স্টক, তাহলে এই স্টকগুলি প্রাইসগত দিক থেকে যেদিকে আছে, যেখানে আছে, এটা ফেয়ার প্রাইস আমি মনে করি। আর এরপরে MEGHNAPETROLIAN এই স্টকটায় আসলাম, এইটারও ডিভিডেন্ড হিস্ট্রি খুব ভালো। আর এই স্টকটার যে চার্টগত দিক থেকে প্রাইস, সেটা এর একটা লেভেল ব্রেক করতে যাচ্ছে। দীর্ঘদিন যাবত এই স্টকটার প্রাইস 200 উপরে 10, নিচে 198 এদিকের মতো ছিল, এখন 208-এ অবস্থান করছে এবং ডিভিডেন্ড কেন্দ্রিক এই স্টকটার প্রাইস 220-22 এইদিকে গিয়েছিল। কেউ চাইলে কিনতে পারেন, যদি 220 টাকা 22 টাকা এই জায়গাটা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে এই স্টকটা আস্তে আস্তে আরও বেড়ে উপরের দিকে যাবে। এরপরে আর একটা স্টক নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে লিন্ডেবিডি। আপনারা জানেন যে এই স্টকটা গত বছর বেশ ভালো ডিভিডেন্ড দিয়েছিল, আর এখন এই স্টকটার প্রাইস যেখানে অবস্থান করছে, এটা দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি দেখা যায় তাহলে 2025 সালের মার্চের মাঝামাঝি সময়ের পর থেকে এই এরকম হাই প্রাইস 993 এখানে যেতে পারেনি। আর এই স্টকটার ইপিএস গত দিক থেকে কীরকম আছে সেটা যদি দেখি তাহলে গত বছর এই স্টকটার ইপিএস অ্যানিভার্সারি যেটা ছিল সেটা ছিল হচ্ছে 24 টাকা 92 পয়সা। এবার first quarter, second quarter, third quarter মিলে তাদের ইপিএস যদি দেখেন তাহলে 400 টাকা থার্ড কোয়ার্টারে ছিল, ফার্স্ট কোয়ার্টারে ছিল 5 টাকা 29 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে 10 টাকা 5 পয়সা, যেটা আগের বছরের থেকে ব্যাপক মাত্রায় বেশি। তাহলে এই স্টকগুলা ডিভিডেন্ড কেন্দ্রিক একটা ভালো প্রাইস র্যালি করতে পারে। এরপরে আরও একটা স্টক MJL Bangladesh, এই মোবিল যমুনা বাংলাদেশ, এই স্টকটা কিন্তু ভালো ডিভিডেন্ড দেয়, কিন্তু দীর্ঘদিন যাবৎ এই স্টকটার প্রাইস উপরে 104 টাকার উপরে যেতে পারেনি এবং নিচে 81 টাকা। তাহলে এই স্টক একটা অ্যাকুমুলেশন পিরিয়ড, অ্যাকুমুলেশন জোনের মধ্যে আছে। যদি এই স্টকটা এইখান থেকে 105 টাকা এই লেভেলটা এবং তার আগে 100 টাকা ক্রস করতে পারে তাহলে এটা উপরের দিকে যাবে। এবং ডিভিডেন্ড হিস্ট্রি যদি আপনাদেরকে একটু দেখাই এই MJLBD এই স্টকটার, তাহলে 52% ক্যাশ গতবার দিছে, তার মানে 5 টাকা 2 পয়সা দিয়েছে। এবং গত বছর ইপিএস গেইন করেছিল 8 টাকা 71 পয়সা, আর এবার তিন কোয়ার্টারে ইপিএস 8 টাকার মতো গেইন করে ফেলেছে। তাহলে ফোর্থ কোয়ার্টারে কত ইপিএস গত বছর গেইন করেছিল আমরা দেখি 2 টাকা 16 পয়সা, তাহলে 10 টাকা ইপিএস গেইন হয়ে যাবে গতবারের মতো যদি গেইন করতে পারে। তাহলে এই স্টকটাও যে প্রাইসে আছে ডিভিডেন্ড কেন্দ্রিক এই জায়গায় থাকার কথা না, এখান থেকে বেড়ে যাওয়ার কথা। এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে পারেন। এখন দেখা যাক কিরকম হয় এই সেক্টর। আর বেশ কয়েকদিন থেকে পাওয়ার সেক্টর ভালো করছে। এই সেক্টরের একটা স্টক এই যে ইস্টার্ন লুপ, যার কথা না বললেই না, এই স্টকটা দীর্ঘদিন যাবত এই 1200 1300 এই লেভেলটা পর্যন্ত ছিল, 1150 টঞ্চাশ এইদিকেও আসছিল। এখন এই স্টকটার প্রাইস কিন্তু 2900, এইটা 3000-এর উপরেও গিয়েছিল। তাহলে এটা দ্বিগুণেরও বেশি ক্যাপিটাল গেইন কিন্তু দিয়ে ফেলেছে। এই স্টকটা লো পেইড স্টক। এটা ফান্ডামেন্টাল দিকটা যদি দেখি, ফান্ডামেন্টাল দিকটা যে খুব খারাপ তা না, 10% স্টক 80% ক্যাশ গত বছর দিয়েছিল, এবছরও সেই ধরনের ডিভিডেন্ড দেওয়ার মতো সক্ষমতা তাদের আছে, কারণ first quarter, second quarter, third কোয়ার্টারের ইপিএস গত বছরের তুলনায় ব্যাপক মাত্রায় ভালো। তাহলে এই স্টক যে প্রাইসে আছে এইখানে যদিও মনে হচ্ছে যে অনেক বেশি একটা প্রাইস, 3000 3200 3000 টাকা প্রাইসে আছে। যদি বেশি মনে হয়ে থাকে তাহলে তো অন্য ব্যাপার, আর যদি মনে করেন যে ভালো ডিভিডেন্ড দিতে পারে, ডিভিডেন্ড কেন্দ্রিক এই স্টকটার প্রাইস আরও উপরে যেতে পারে, তাহলে নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে আমি যে স্টকগুলি বললাম এগুলি ডিভিডেন্ড হিস্ট্রি, ডিভিডেন্ডগত দিক থেকে স্টকগুলি ভালো এবং ইপিএস এর যে গ্রোথ আমি সেটা দেখাতে চেয়েছি, ইপিএস এর গ্রোথ সেটা ভালো। যদি দীর্ঘ মেয়াদে বিনিয়োগ করার চিন্তা থাকে তাহলে আমার মনে হয় যে এ ধরনের স্টকে আপনারা বিনিয়োগ করতে পারেন। যেহেতু মার্কেট ভালো হচ্ছে, ভালো স্টকের সাথে থাকলে পুঁজি মানে ক্যাপিটাল গেইনের সম্ভাবনা থাকবে, ক্যাপিটাল লসের সম্ভাবনাটা কমে যাবে। তাহলে সেদিক থেকে এ ধরনের স্টক আমার মনে হয় যদি কেউ জাঙ্ক স্টকে থাকেন, যারা ট্রেডার তাদের কথা অন্য, কিন্তু যারা ইনভেস্টর তারা যদি এ ধরনের স্টক চয়েস করেন, আরো অসংখ্য স্টক আছে, খুঁজে যদি একটু নেন তাহলে পাবেন। আরো অন্যান্য সেক্টরেও এ ধরনের স্টক, ভালো স্টক আছে যেগুলিতে ক্যাপিটাল লসের সম্ভাবনা কম থাকবে, ক্যাপিটাল গেইনের সম্ভাবনা বেশি থাকবে। যেহেতু মার্কেট বুল রানে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে, আমার ভিডিওতে বুল রান শব্দটা থাকবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে তো লাগলোই, না লাগলেও আমি এটা বলতেই থাকবো। গতকাল আমি একটু সতর্ক করেছিলাম, আজকে আমি আপনারা আপনাদের মতো করে সতর্ক হবেন। আর একটা জিনিস দেখার বিষয়, চার্টে যদি আমরা যাই, আমি একটা বক্স এঁকে আপনাদের একটু দেখাতে চেয়েছিলাম যে জায়গাটা সূচক এখন সেই জায়গায় হিট করে তার মধ্যেই অবস্থান করছে। আগামীকালকে যদি এই জায়গা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে সূচকের জন্য, মার্কেটের জন্য, সবকিছুর জন্যই ভালো, বিনিয়োগকারীদের জন্য ভালো। তবে এইখানে যেটা দেখার বিষয়, এই জায়গাগুলি অর্থাৎ 2024 সালের নভেম্বর থেকে 2025 সালের 13 এপ্রিল পর্যন্ত এই জায়গাগুলিতে যে লেনদেন হয়েছিল, এই জায়গা যদি দেখেন দু একদিন এভারেজ ভলিউমের থেকে উপরে লেনদেন হয়েছিল, ম্যাক্সিমাম দিন এভারেজ ভলিউমের নিচে লেনদেন হয়েছিল। আর সেই এভারেজ ভলিউমের নিচের লেনদেনগুলিকে বিবেচনায় নিয়ে বর্তমান সময়ের লেনদেনের সাথে তুলনা করলে ওই সময়ে সারা সপ্তাহে যে লেনদেন হয়েছে এখানে 2 দিন বা 3 দিনে সেই লেনদেনটা হচ্ছে। আজকে সূচকের যে শক্তি আমরা দেখেছি, সূচক যে কমে যাবে এটা আজকে তো বলা যাবেই না, এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনাই আমি দেখছি। এই জায়গাটা ব্রেকআউট করবে এবং উপরে যাবে আগামীকাল, এটাই অ্যানালাইসিস দিয়ে এটাই বলা যায়। তো দেখা যাক আগামী দিনে কি হয়। তবে একটা কথা আবারও বলে রাখি, নিশ্চিতভাবে কিন্তু স্টক মার্কেটে কোনো কিছুই বলা যায় না, যে কোনো কিছুই মার্কেটে ঘটতে পারে, অনেক বেশি পজিটিভ থাকতে পারে, আবার একটু নেগেটিভও থাকতে পারে। তবে মার্কেটের যে টার্নওভার এবং বড় বড় বিনিয়োগকারীদের আস্থা মার্কেটের প্রতি ফিরেছে, এই নিউজটায় আমি তো আপনাদেরকে দেখাইলাম। এটি শেয়ার বাজারের স্থিতিশীলতা ও বিনিয়োগকারীদের আস্থার এক সুস্পষ্ট প্রতিফলন। আজকে আমরা মার্কেটে যেটা দেখেছি সেটা বড় বিনিয়োগকারীদের আস্থা, সাধারণ বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলনই ঘটেছে। তাহলে আগামী দিনে মার্কেট এই ধারা অব্যাহত রাখুক, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।